পৃথিবী আসলে একটা প্রেমিকা, সে কৃষ্ণকে ডেকে নিয়েছে, ফলে পৃথিবী খুবই খারাপ। প্রকৃতি একটা বাস্তব, তারা প্রেমলিপ্ত, তারা কোনো প্রকার বিরহ সহ্য করে না। ফলে মধুসূদন রাধাকে ফুসলিয়েছেন যে তোমারও উচিত নয় বিরহ সহ্য করা। বিরহ আসলে কোনো প্রেম ভাব প্রকাশ করে না, মূলত মিলনটাই প্রধান। হেরিমোর শ্যামচাঁদ পীড়িতের ফুল ফাঁদ পাতেলো ধরণী, কি লজ্জা হা ধিক তারে, ছয় ঋতু বরে যারে, আমার প্রাণের ধন লোভে সে রমণী। পৃথিবীর কথা বলছে। তার মানে পুরাণে বৈষ্ণব পদাবলীতে যেভাবে বলা হয়েছে কৃষ্ণকে মথুরায় চলে যেতে হয়েছিল পৃথিবীকে রক্ষা করার জন্য, সেই ব্যাপারটা রাধা পুরোপুরি অগ্রাহ্য করেছে। রাধা বলছে যে পৃথিবী আসলে একটা প্রেমিকা, সে কৃষ্ণকে ডেকে নিয়েছে, ফলে পৃথিবী খুবই খারাপ। পৌরাণিক যে আকাঙ্ক্ষা, সেই ব্যাপারটাকে আসলে রাধা এই কবিতাগুলোতে এক বিন্দু মূল্য দেয়নি। বিরহের ব্যাপারে সিদ্ধান্তটা হলো, কামনাগত দিক থেকে রাধা বিরহকে মেনে নেয়নি, অর্থাৎ বিরহেই প্রেমের সার্থকতা। অন্তত ব্রজাঙ্গনার রাধার মধ্যে এরকম কোনো ভাবনার দেখা মেলে না। আছে কৃষ্ণের প্রত্যক্ষ উপস্থিতির অভাবজনিত হাহাকার আর শরীরী উপস্থিতির কামনাজনিত আকুলতা। মোটেই বিস্ময়কর নয়, বেশ কিছু কবিতায় শরীরী আশ্লেষ খুবই প্রবল। যৌনতা মোটেই আধুনিক কোনো ব্যাপার নয়, মানে যৌনতা থাকলেই যে আধুনিক হবে ব্যাপারটা সেরকম নয়, কিন্তু এর মধ্যে ইন্দ্রিয়জত প্রত্যক্ষতার যে বাস্তবতা আছে তাকে নিতান্ত পার্থিব ব্যাপার হিসাবে গণ্য না করে সাধারণত উপায় থাকে না। প্রকৃতির ক্ষেত্রেও আমরা মোটামুটি একই ব্যাপার দেখব। ব্রজাঙ্গনার প্রকৃতি খুব কাব্যিকভাবে খুব উৎকৃষ্ট নয়, কারণ মধুসূদন বেসিক্যালি কবি প্রসিদ্ধির উপর নির্ভর করেছেন, কিন্তু প্রকৃতিকে তিনি যেভাবে উপস্থাপন করেছেন এখানে প্রত্যেক ক্ষেত্রেই প্রকৃতি একটা বাস্তব, তারা প্রেমলিপ্ত, তারা কোনো প্রকার বিরহ সহ্য করে না। ফলে মধুসূদন রাধাকে ফুসলিয়েছেন যে তোমারও উচিত নয় বিরহ সহ্য করা, অথবা রাধা নিজেই এই উচ্চারণ করেছে যে বিরহ আসলে কোনো প্রেম ভাব প্রকাশ করে না, মূলত মিলনটাই প্রধান। প্রকৃতি ইন্দ্রিয় গোচর উপাদান হিসেবে সবসময় এখানে উপস্থাপিত হয়েছে। প্রকৃতির মধ্যে যে মরমীয় উপাদান থাকে, যেটা আমরা বাংলা সাহিত্যে পরে অনেক দেখেছি, প্রকৃতির মধ্যে যে রহস্য থাকে, এই মরমীয় উপাদান এবং রহস্য এই দুটো মধুসূদন নির্মমভাবে ছেটে দিয়েছেন। প্রকৃতি একেবারে বাস্তবের উপাদান হিসেবে এখানে উপস্থাপিত হয়েছে। একমাত্র সংস্কৃত অলঙ্কার শাস্ত্রকে ব্যবহার করে মধুসূদন যেটা করেছেন সেটা হলো প্রকৃতির মধ্যে প্রচুর নর এবং নারী এই দুই উপাদান সাব্যস্ত করেছেন। আপনারা জানেন যে সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী প্রত্যেকটা উপাদান এই দুই ক্যাটাগরিতে বিভক্ত। মধুসূদন সেটাকে ব্যবহার করেছেন, কিন্তু রহস্যময়তা এবং মরমীয় আবহ থেকে ব্রজাঙ্গনাকে সম্পূর্ণরূপে মুক্ত রেখেছেন। তৃতীয় যে উপাদান সেটা ইন্টারেস্টিং, এটা হলো ভনিতা, প্রত্যেকটা কবিতায় ভনিতা আছে এবং ভনিতার মধ্যে মধুসূদন এমনভাবে রাধাকে পরামর্শ দিয়েছেন, এমনভাবে কথা বলেছেন, যেটা একজন খুবই দৈহিকভাবে আসক্ত, খুবই বর্তমানময়, খুবই ভোগোন্মত্ত, খুবই কামনা কাতর একজন মানুষকে উপস্থাপন করে। এই ধরনের একজন মানুষকে অনেকগুলো কবিতায়, প্রায় 9টা কবিতায় তিনি ভনিতায় যে নামটি ব্যবহার করেছেন সেটা ইন্টারেস্টিং, শ্রী মধুসূদন। আপনারা জানেন যে মধুসূদন হলো কৃষ্ণের আরেক নাম, কিন্তু এই কাব্যগুলোর মধ্যে কৃষ্ণের অসংখ্য প্রতিশব্দ আছে, কিন্তু যেখানে ভনিতা তিনি কথা বলেছেন সেখানে প্রত্যেক ক্ষেত্রে, একটা ব্যতিক্রম ছাড়া প্রত্যেক ক্ষেত্রে তিনি ব্যবহার করেছেন শ্রী মধুসূদন নামটি। ফলে এটা মোটেই কারো দৃষ্টি এড়াবে না যে ওই শ্রী মধুসূদনের সাথে নিজের নামের যে সাদৃশ্য, এটাকে ব্যবহার করে তিনি আসলে নিজে উপস্থিত হয়েছেন এবং নিজে নিজের ব্যক্তিত্বে, নিজের উচ্চারণ বিধিতে আসলে কথা বলেছেন।